বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ৩ নং ভাইটকান্দি ইউনিয়নে অবস্থিত এই বাজারের নাম শ্যামপুর গারো বাজার। অনেকে আবার এই বাজারকে শ্যামপুর নতুন বাজার হিসেবেও বলে থাকেন। এটা কোনো পাহাড়ি অঞ্চল নয়, তবে সমতল চরাঞ্চল। এরপরেও এখানে বসবাস করে কিছু গারো আদিবাসী। আর এ কারণে এই বাজারে গারোদের উপস্থিতি চোখে পড়ার মতো। তাই তো একে গারো বাজার বলেও উল্লেখ করা হয়। এই হাটটি চরাঞ্চলের একটি হাট, তাই তো এখানে চরের বেশ সবজি আমদানি লক্ষ্য করা যায়। আর চরের কৃষকরা তাদের নিজস্ব উৎপাদিত পণ্য বেচাকেনার জন্য উপস্থিত হয় এই হাটে। প্রতি সপ্তাহে দুই দিন জমজমাট থাকে এই হাট, আর তাই তো এখানে সবজির আমদানি হয় অনেক বেশি। আর বাজার বারের তুলনায় হাট বারেও বেচাকেনা হয় অনেক বেশি। শ্যামপুর গারো বাজার খুবই জমজমাট একটি গ্রামীণ হাট, যেখানে পাওয়া যায় চরে উৎপাদিত টাটকা সবজি আর গারো ও মুসলমান দুই ধর্মের মানুষের মিলন মেলা, আর তাদের জীবন বৈচিত্র্য একাকার হয়ে যায় এই হাট বারে। আজকে আমরা আপনাদের দেখাতে চেষ্টা করব চরে অবস্থিত গারো আদিবাসী বাঙালি মুসলমান মিলেমিশে গড়ে ওঠা এই গ্রামের হাট। চরের মাঝখানে অবস্থিত এই হাটটি শুধু বাজার নয়, এটি গারো আদিবাসী ও বাঙালি মুসলমানদের মিলেমিশে গড়ে ওঠা এক অনন্য মিলনস্থল। এখানে ধর্ম, জাতি কিংবা সংস্কৃতি ভেদাভেদ নেই, আছে শুধু আন্তরিকতা, সহ অবস্থান ও পারস্পরিক সহযোগিতা। আজকে আমরা ঘুরে বেড়াবো এই হাট, দেখব এখানকার ঐতিহ্য ও সংস্কৃতি এবং তুলে ধরার চেষ্টা করব এই হাটের নানান পণ্যের দাম দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার শ্যামপুর বা গারো বাজারে। এটি কিন্তু আপনার ৩ নং বাইটকান্দি ইউনিয়নে অবস্থিত শ্যামপুর গারো বাজার। আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই শ্যামপুর গারো বাজার তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আমি এখন কিন্তু সেই গারো বাজারের দিকে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বিকেল সময়, এই সময় কিন্তু বাজার বেশ জমজমাট। এই গারো বাজার, এটাকে অনেকে শ্যামপুর বাজার বলে থাকে, আবার অনেকে নতুন বাজার বলে, আবার এটাকে বলা হয় আপনার গারো বাজার। তো চলুন আমরা ঘুরে দেখি আজকের এই শ্যামপুর গারো বাজার।
সুপ্রিয় বন্ধুরা, এই বাজারটি কিন্তু একদম গ্রামীণ পরিবেশে ছোট্ট একটি বাজার, একদম পুকুর পাড়ে এই বাজারটি অবস্থিত। তার সাথে কিন্তু আছে একটি মাঠ, আর মাঠের ধারে কিন্তু সবুজ ধান ক্ষেত মাঠ, সেই মাঠের ধারে কিন্তু এই বাজারটি অবস্থিত। এটি কিন্তু আপনার ফুলপুর উপজেলায় অবস্থিত। এই বাজারে কিন্তু আপনার গারো আদিবাসী যারা আছে তারাও কিন্তু এখানে হাট করতে আসে। এই যে দিদি কিন্তু আপনার মাছ ক্রয় করে নিল। এই বাজারটি কিন্তু ঠিক এই সময় বেশ জমজমাট হয়ে ওঠে। কাকা আসসালামু আলাইকুম। কাকা, আপনাদের হাটের নাম কি আসলে?
এটা গারো বাজার,
গারো বাজার, অনেকে তো আবার শ্যামপুর বাজার বলে আর নতুন বাজারও বলে।
শ্যামপুরের বাজার। হ্যাঁ, নতুন বাজারে বলে।
এই হাট আপনার কিবারে কিবারে?
সোমবারে, বুধবারে, শুক্রবারে, সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন। এই হাটে কি আসলে গারো আছে?
গারো আছে চতুর্দিকে গারো।
চতুর্দিকে গারো। আসলে গারো আদিবাসী তো পাহাড়ে থাকার কথা, কিন্তু চলে আসছে আপনাদের চরে।
হ্যাঁ, সরি।
সুপ্রিয় দর্শক, এটা চর এলাকার একটি হাট, আর এখানে কিন্তু আপনার গারো আদিবাসীরা বসবাস করে। আমি কিন্তু আজকে আপনাদের শ্যামপুর এই গারো বাজার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আগে আর অনেক বড় ছিল। দেখুন এই বাজার নাকি আগে অনেক বড় ছিল। এই বাজারে কিন্তু এই দেখুন এখানে কিন্তু আপনার পুকুর পাড়, তার সাথে কিন্তু আপনার এখানে বিভিন্ন ধরনের শাকসবজি, তার সাথে কাঁচামাল বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা কিন্তু আপনার এই যে এই হাটের আপনার কাঁচামালের দাম দর জানার চেষ্টা করি। কাকা, আজকে আপনাদের হাটে বরবটির কেজি কত?
বরবরি কেজি 60 টাকা।
60 টাকা কেজি। হ্যাঁ, এই যে কাকা কিন্তু নিয়ে আসছে আপনার দেখুন আমরা এটা কেজি কত কাকা?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি আমরা বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই পুকুর পাড়ে কিন্তু এই বাজারটি। দেখুন এই যে এখানে কিন্তু একদম এই এলাকার কৃষকদের নিজ হাতে উৎপাদিত নানান ধরনের সবজি কিন্তু এই বাজারে বিক্রি হয়। এখানে কিন্তু এই দেখুন একদম কচি কুমড়, কত করে বিক্রি হচ্ছে ভাই? 50 টাকা পিস। বাহ, বেশ দাম।
এটা তো ঢাকা শহর থেকে বেশি।
দেখুন এই যে 50 টাকা পিস আপনার এই হাটে কুমড় বিক্রি হচ্ছে। দেখুন আপনাদের দেখাই যে ভাই 40 টাকা বললো, 50 টাকার কুমড় 40 টাকায় কিন্তু কিনে নিয়ে গেল। এই দেখুন ভেগ ভরে কিন্তু সদাই করে নিচ্ছে এই শ্যামপুর হাটে। ভাই, এই হাটে কি প্রত্যেক দিন আসা হয়?
জি,
এই যে ভাই বললো প্রত্যেক দিনই। ভাই বাড়ি কি কাছেই?
প্রত্যেক বছর সপ্তাহে
সাপ্তাহিক যে হাটবারগুলো সেদিন আসা হয়,
হাটবার
সপ্তাহে তিন দিন হাট বাজার,
শুক্রবার, সোমবার, বুধবার।
সপ্তাহে 3 দিন। কাকা, আপনাদের এই চর এলাকায় কিন্তু আমরা গারো দেখতে পেলাম। গারো এলাকা,
হ্যাঁ, টান এলাকায়, চর এলাকায়, চর বাহাদুরপুর, চর এই চর স্বল্পা, এই এই বুড়োর চর, ওইদিকে বলে অন্ত চর নাই, নদী মরে গেছে এখন সবটা।
ওইদিকে চর এলাকা। এখন নদী আপনার বিলুপ্ত হওয়ার পথে, এখন সব টান হয়ে গেছে। এখন এদিকেও কিন্তু এই হাটে বিক্রি করা হচ্ছে ছোট ছোট। এই কাকা, এগুলো কি কচু?
সারা কচু, সারা কচু করছি বাজারে ইয়ে বস্তা ভরি আনে বেচে লাই
চারা কচু। এটি কত করে বিক্রি করতেছেন? বস্তা ভরে আনছিলেন। আর এটি কি বাগা দরে বিক্রি করতেছেন?
10 টাকা করে উঠতেছে, 10 টাকা।
কত? 10 টাকা বাগা। এই যে দেখুন 10 টাকা বাগা, 3 বাগায় 30 টাকা। দেখুন সুলভ মূল্যে কিন্তু পাওয়া যাচ্ছে। আর তার সাথে কিন্তু এই এলাকারই, হ্যাঁ, এই যে ভাই কৃষক মানুষ লাউ উৎপাদন করছে, এই হাটে কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসছে।
অনেক সবজি উঠে এইসব বাজারে।
একদম একদম কচি কচি লাউ। এই যে ভাই দেখুন, একদম কচি কচি লাউ নিয়ে আসছে। এই যে দেখুন কাকা কিন্তু লাউ ধরছে। আহ বাহ, কত করে বিক্রি করতেছেন?
ব্যস্ত 40 50।
40-50 টাকা করে। হ্যাঁ, এই দেখুন 40-50 টাকা করে লাউ বিক্রি করা হচ্ছে। এদিকে রয়েছে আপনার পানের হাট, তার সাথে মাছ হাট, আর এদিকে আপনার সবজির হাট। আমরা এই বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যদি এই বাজারে আসতে চান তাহলে আপনাদেরকে ফুলপুর হয়ে বাইটকান্দি হয়ে এই বাজারে আসতে হবে। আর এটি একদম গ্রামীণ পরিবেশে একটি হাট, বেশ জমজমাট হয়ে ওঠে বিকেলের সময়। এই যে কাকা কিন্তু দেখুন একদম সেই 90 দশকের মতো, এই আগের দিনের মতো কিন্তু পাল্লাতে করে কিন্তু মেপে মেপে সবজি বিক্রি করতেছে। কাকা করলা কত করে বিক্রি করতেছেন? একদম ছোট করলা, দেশি করলা, কেজি কত কাকা?
60 টাকা করে বেচেছে।
60 টাকা কেজি। এই যে কাকা কিন্তু একদম দেশি করলা বিক্রি করতেছে 60 টাকা কেজি। তার সাথে বেগুন কত?
বেগুন 80 টাকা।
80 টাকা করে কিন্তু এই হাটে আপনার বেগুন বিক্রি করা হচ্ছে। দেখুন এই সময় বেশ জমজমাট কিন্তু এই হাট। আপনাদেরকে এই হাটটি আমি দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই হাটের দ্রব্যমূল্যের দাম দর। এদিকেও দেখুন আপনার এই যে মূলা নিয়ে আসছে, মূলা শাক কাকা একদম টাটকা।
মূলা শাক, দেশি টাটকা মূলা,
এই দেখুন একদম টাটকা মূলা। আসলে কিছুক্ষণ আগে হয়তো বা তুলে নিয়ে আসলেন। হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? 15 টাকা। এই যে 15 টাকা 10 টাকা আপনার আটি বিক্রি করা হচ্ছে। তার সাথেই কিন্তু দেখুন এখানে এই যে লাউ শাক, লাউ শাক পাওয়া যাচ্ছে। তার সাথে রয়েছে আপনার সরিষা ফুলের শাক, বিভিন্ন ধরনের শাক কিন্তু আপনার এই হাটে উঠেছে। এই যে এদিকেও কিন্তু রয়েছে আপনার চিঙ্গা। সরি ভাই, এটা কেজি কত বিক্রি করতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর এই যে ভাইয়ের কাছে দেখুন একদম কচি কচি লাউ, এই লাউগুলো কিন্তু আপনার 30 টাকা 40 টাকা করে বিক্রি করা হচ্ছে।
লতা না রে।
এই যে দেখুন কাকা কিন্তু লতা, কাকা লতা তো বাড়িতে আপনার আটি বানবেন, আপনি হাটে এনে আটি বানতেছেন।
হ্যাঁ, বাজারে
কত করে এই আটি?
20 টাকা করিয়া
20 টাকা করে। এই যে দেখুন কাকা, বিক্রি হবে, সন্ধ্যা তো চলে আসছে, সন্ধ্যা লেগে যাবে তখন বিক্রি হবে।
কিনে আমি এক সারা দেখাচ্ছে না 10 পারলে কি
বাড়ির কাছে কাকা? এই যে বাড়ির কাছেই কাকা কিন্তু আপনার লতা নিয়ে আসছে 20 টাকা মুঠা বিক্রি করার জন্য। দেখুন একদম কত বড় এই পুকুর। এটাকে আপনার এক সময় খাল ছিল, আর এই খাল কিন্তু আপনার বাঁধ নির্মাণ করে পুকুর তৈরি করা হয়েছে। আর এর পাশেই কিন্তু আপনার এই হাটটি, আর এই পাশে কিন্তু এই হাটটি এখন বেশ জমজমাট এই সন্ধ্যার সময়ে।
একদম খোলা আকাশের নিচে আপনার এই খাল পার বা পুকুর পার, এর পারেই কিন্তু আপনার এভাবেই হাট জমে উঠেছে। একদম গ্রামীণ একটি হাট। এখানে কিন্তু আসলে মনে হয় সেই হারিয়ে যাওয়া দিনের গ্রামীণ চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে। দেখুন, আপনার শৈশব কথা মনে করিয়ে দেবে এই হাটে আসলে। আসলে গ্রামীণ হাটগুলো কিন্তু আপনার ফেলে আসা সেই শৈশবের দিনের স্মৃতিচারণ করায়। এখানে কিন্তু রয়েছে আপনার এই হাটে কিন্তু পাওয়া যাচ্ছে দেশি আপনার বেগুন। এই এলাকার কত করে বিক্রি করতেছ? 60 টাকা করে। হ্যাঁ, এই যে কাকা কিন্তু আপনার বিক্রি করতেছে।
একটা বাসাও নাই।
কাকা কত করে বিক্রি করতেছেন মুখি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। দেখুন, আর 30 টাকা কেজি কিন্তু আপনার এখন মুখি বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এটা হলো এই হাটের কাঁচা বাজার। আর এরপর কিন্তু রয়েছে আপনার মাছ বাজার। এই দেখুন, এখানে এদিকে কিন্তু শাক বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের শাক। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। কাকা 10 টিয়া মুড়া।
10 টাকা। আর এই যে লাউ শাক?
লাউ শাক 25 টিয়া, 20 টিয়া।
25 টাকা, 20 টাকা মোটা। হ্যাঁ, এই যে দেখুন, 10 টাকা মোটা আপনার মূলার শাক বিক্রি হচ্ছে, তার সাথে 25 টাকা 20 টাকা মুঠায় লাউ শাক বিক্রি করা হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, এখন কিন্তু শীত আসার আগে কিন্তু চলে আসছে আপনার সরিষা ফুলের শাক। এই যে দেখুন, একদম আটি করে করে কিন্তু এই হাটগুলোতে সরিষা ফুলের শাক বিক্রি করা হয়। কত করে ভাই এগুলি?
10 টাকা আটি, 10 টাকা আটি, একের শাক, একের।
10 টাকা আটি, একের শাক। হ্যাঁ, দেখুন ভাই, আপনার এই হাট শুনলাম গারো হাট, কিন্তু গারো তো নয় আপনাদের বাজারে, গারোর বাজার।
না না, এটা গারোর বাজার, গারোর বাজার, শ্যামপুরের বাজার,
কিন্তু এখন তো গারো খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে গারো আছে ভাই আপনাদের এই হাটে?
শ্যামপুরের বাজার, শ্যামপুরের বাজার।
গারো আসে?
এই যে একের শাক, হ্যাঁ একের শাক, মূলো শাক।
একের শাক।
হ্যাঁ, এই যে একের বেগুন, বেগুন 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
দেখুন, এই একের বেগুন, বেগুন কেজি কত ভাই? 100 টাকা কেজি। দেখুন, 100 টাকা কেজি কিন্তু বেগুন বিক্রি করা হচ্ছে। আর তার সাথে এই দেখুন একদম পাল্লাতে করে, এখন কিন্তু এখানে ডিজিটাল মিটার এখনো ব্যবহার করা হয়নি, আর সেই পাল্লা হাতে মাপা পাল্লাতে করে কিন্তু আপনার বিক্রি করা হচ্ছে। 80 টাকা কেজি দরে কিন্তু আপনার এই বেগুনগুলো বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এদিকেও কিন্তু দেখুন কত সুন্দর করে বসে গেছে নানান ধরনের শাক নিয়ে। কাকা কি কলমি শাক নিয়ে আসছেন?
হ্যাঁ, কমলি শাক।
অনেকগুলো নিয়ে আসছিলেন। হ্যাঁ, এটি কত করে বিক্রি করতেছেন কাকা?
5টি আমরা।
5 টাকা মুঠা। এদিকে আপনার নিজের ক্ষেতের, এই যে দেখুন নিজের ক্ষেতের কলমি শাক নিয়ে আসছে। এদিকে ওই যে কাকা কিন্তু নিয়ে আসছে বেগুন, তার সাথে সিম।
বেগুন আর সিম।
কাকা, সিম কেজি কত আপনাদের হাটে?
সিম কেজি 100 টাকা, 120 টাকা।
100 টাকা, 120 টাকা কেজি। কাকা, আপনাদের এই হাটে বিশেষ করে কিবারে জমজমাট বেশি থাকে?
সোমবার।
সোমবারে। সোমবারে আর শুক্রবারে জমজমাট বেশি থাকে। আসলে আমরা শুনলাম এটা হাটের নাম গারো হাট, আবার অনেকে বলে শ্যামপুর হাট, অনেকে বলে নতুন বাজার। আসলে এই হাটের মেন নাম কি?
এটা শ্যামপুর বাজার, এটা হ্যাঁ শ্যামপুর বাজার।
শ্যামপুর বাজারই ডাকে। আসলে কি এখানে কি গারো আদিবাসীরা আছে?
গারো আছে,
আছে, এর জন্য গারো বাজার বলে। বাহ, এই যে কাকা বললো এখানে আসলে গারো আছে, এর জন্য গারো বাজার বলা হয়। এদিকেও কিন্তু দেখুন সবজি নিয়ে বসে গেছে। এই যে আমাদের ভাই কিন্তু আপনার মুখী নিয়ে আসছে, নিজের ক্ষেতের মুখী। ভাই, কেজি কত?
30 টাকা কেজি মুখী। দেখুন কতটুকু জায়গা করা হয়েছিল?
3 কাঠা।
3 কাঠা জায়গায় আপনার মুখী। এখন কিন্তু মুখির একদম শেষ সময় চলে আসছে, এর জন্য কিছুটা দাম বাড়তেছে। কিছুদিন আগে মুখী ছিল আপনার 15 থেকে 20 টাকা কেজি। এদিকেও কিন্তু আপনার দেখুন বসে বসে কিন্তু টমেটো, তার সাথে রয়েছে আপনার সিম। ভাই টমেটো অত ছোট কেন?
ভাই ছোট এটা দেশিটা কেজি 60 টাকা,
দেশিটা কেজি কত ভাই? আর 60 টাকা কেজি। ভাই কিন্তু আপনার টমেটো নিয়ে আসছে। তার সাথে এই সিম কত বিক্রি করতেছেন ভাই?
120 টাকা।
120 টাকা। ভাই আপনাদের এই হাটে কি আসলে বেচা কেনা ভালো হয়?
হ্যাঁ মোটামুটি।
দেখুন আসলে ভালো বেচা কেনা হয়, যেহেতু এটি গ্রামীণ হাট, এই গ্রামের আশপাশের 8-10 গ্রামের লোক কিন্তু হাটবারে চলে আসে এই হাটে বাজার সদা করার জন্য। একদম কৃষকদের নিজ হাতে উৎপাদিত নানান ধরনের সবজি কিন্তু পাওয়া যায় এই শ্যামপুর গারো হাটে। এই যে এদিকেও কিন্তু আপনার পান পাওয়া যায়, বিশেষ করে গ্রামীণ হাটগুলোতে প্রচুর পান বিক্রি হয়। যে হাটগুলোতে যান গ্রামীণ হাটগুলোতে পান বিক্রি হয়। এই যে আমাদের একজন ইয়ং ব্যবসায়ী বড় ভাই কিন্তু পান নিয়ে বসছে। ভাই পান বিড়া কত আজকে আপনার এখানে?
40, 30, 50।
40, বড় সাইজ এটা 50। এগুলো কি দেশি পান নাকি চালান পান?
চালাই না।
চালান পান। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার পান বিক্রি করা হচ্ছে। বিশেষ করে মহিলাদের প্রিয় খাবার পান। পান না হলে যেন চলে না, একদিন ভাত না খেলে চলবে কিন্তু পান খেতে হবে। এর জন্য কিন্তু পান ব্যাপারী যারা আছে তারা কিন্তু পান নিয়ে বসার সাথে সাথে কিন্তু পান বিক্রি হয়ে শেষ হয়ে যায়। ভাই এই ছোট সাইজের পানের বিড়া কত বিক্রি করতেছেন?
ভাই এগুলো হইতেছে 20 টাকা বিরা।
20 টাকা বিড়া। দেখুন বিশেষ করে এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা গুনিয়ে আসছে, আর এই সময় কিন্তু হাট থেকে মানুষ বাজার সদাই করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরাও কিন্তু আপনাদেরকে এই বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং কি এখন আমরা কিন্তু এই সবজির হাট থেকে চলে যাচ্ছি মাছ হাটের দিকে। এখানে কিন্তু বেশ মাছ বিক্রি হয়, কারণ এখানে আপনার যেহেতু গ্রামীণ হাট সেই তুলনায় কিন্তু এখানে বেচা কেনাও ভালো হয়। আশপাশের গ্রামের লোকেরা কিন্তু এখানে আসে মাছ ক্রয় করার জন্য, তার সাথে নানান ধরনের সবজি ক্রয় করার জন্য। এই যে কাকা দেখুন সবজি বিক্রি করে শেষ। কাকা
হ্যাঁ শেষ কাকা, কাকা সব শেষ করে দিচ্ছি, সব শেষ কাকা।
কাকা সব শেষ হয়ে গেছে। হ্যাঁ কাকা এই যে আজকে আলু কত করে কাকা?
আলু 30 টাকা,
30 টাকা। হ্যাঁ দেখুন আজকে আলু 30 টাকা করে বিক্রি করা হয়।
30 টাকা, 30 টাকা
যে দিদি হয়তো বা আপনার
লাগাইছে।
সদাই করে নিয়ে নিল। আপনাদের দেখাই এই যে এদিকেও কিন্তু আপনার হ্যাঁ এই মাঠেও কিন্তু আপনার দেখুন বিভিন্ন ধরনের ফলমূল বিক্রি করা হচ্ছে, তার সাথে সবজি বিক্রি করা হচ্ছে।
আরে বাইগন মাত্র 50 টাকা কেজি লাগাইছে, 30 টাকা কেজি বাইগন।
আপনাদের দেখাই। কাকা আপনাদের হাটে এই তিতা কত? 80 টাকা 90 টাকা কেজি। দেখুন এই যে 80-90 টাকা কেজি কিন্তু এই করলা বিক্রি করা হচ্ছে, তার সাথে 90 টাকা কেজি পেঁয়াজ। হ্যাঁ এই যে 90 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক এটি একটি চরকেন্দ্রিক হাট, একদম গ্রামীণ পরিবেশে জমজমাট একটি হাট। আর এইদিকে রয়েছে এই হাটের আপনার বিভিন্ন ধরনের কলা বিক্রি করতেছে। এই যে কাকা দেখুন নিজের গাছের কলা নিয়ে আসছেন। কাকা কত করে এই কলা হালি? 20 টাকা হালি। এই যে কলা আপনার সবি কলা, চাম্পা কলা, দেখুন চাম্পা কলা 20 টাকা হালি কিন্তু বিক্রি করা হচ্ছে। এই যে দিদিরা কিন্তু চলে আসছে হাট করার জন্য, দেখুন আপনাদের দেখাই। আর সুপ্রিয় দর্শক এই হাটটি এই যে কাকা কিন্তু একদম সামিয়ানার নিচে বসে গেছে, কলা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা।
কুম্বালা কুম্বালা।
এই যে দেখুন কাকা কলা নিয়ে বসছে। কাকা, এই সরবি কলা কত করে বিক্রি করতেছেন?
এটা সবজি কলা নাই, যে এটা সবজি কলা।
চাম্পা কলা এটা, এটা কত?
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা,
20 না 25? 20 টাকা। সরবি কলা কত আজকে?
40 টাকা।
40 টাকা হালি। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার কলা বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের কলা, বিভিন্ন জাতের কলা। এখানে আপনার বিক্রি হচ্ছে সরবি কলা, চাম্পা কলা, তার সাথে বিমাইটা কলা, তার সাথে রয়েছে সাগর কলা। কাকা আপনার নিজের গাছের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাকা কত করে হালি বিক্রি করতেছেন?
15 টাকা।
15 টাকা করে। দেখুন কাকা, গাছ কয়টা আছে?
আমি তিন কাটা মারি লাগাইছি।
3 কাঠা জায়গায় কলা হয় ভালো? মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা পানি উঠে উঠছে, পানি উঠে গেলে একটু ছোট হয়েছে, বসো।
এর জন্য আর কি এটা ছোট হয়েছে, নাহলে আরো বড় হইতো। এই দেখুন কাকা কিন্তু বিভিন্ন ধরনের কলা বিক্রি করতেছে। দেখুন 15 টাকা হালি আপনার সাগর কলা পাওয়া যায় এই শ্যামপুর গারো বাজারে। আর সুপ্রিয় বন্ধুরা, সবজির হাটের পরে আপনার সবজির হাটের পরেই কিন্তু রয়েছে মাছ হাট। এখানে কিন্তু বেশ মাছ। ও আরেকটা জিনিস দেখাই, দেখুন এই হাটে কত বড় একটি দায়ে কিন্তু মাছ বিক্রি করে এখানে কেটে দেওয়া হয়। দেখুন এখানে মাছ বিক্রি করে কিন্তু কেটে দেওয়া হয়। এই হাটে কিন্তু আপনার বিক্রি হচ্ছে সাগরের মাছ, আপনাদের দেখাই। ভাই এটা কি মাছ?
সুরমা মাছ
আর সুরমা মাছের কেজি কত ভাই?
200 টাকা।
200 টাকা কেজি আপনার সুরমা মাছ বিক্রি করা হচ্ছে। এবং কি মাছটা কেটে বেছে দিচ্ছে যেন বাড়িতে গিয়ে গৃহিণীদের কোনো ধরনের পরিশ্রম না করতে হয়, শুধু আপনার ভালো করে পরিষ্কার করে ধৌত করবে আর রান্না করবে। বড় ভাই এগুলি কি মাছ?
এগুলো জাটকা মাছ,
জাটকাটি কেজি কত বিক্রি করতেছেন?
কেজি 140, 150 পাবে।
140 টাকা, 150 টাকা কেজি। আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফুলপুর উপজেলার আপনার 3 নং বাইটকান্দি ইউনিয়নের শ্যামপুর গারো বাজারে। দেখুন এটা হলো শ্যামপুর গারো বাজারে মাছ হাট। আর এদিকে কিন্তু এই ভাই বিক্রি করতেছে একদম জ্যান্ত তেলাপিয়া। ভাই এটা কেজি কত বিক্রি করতেছেন?
160।
160 টাকা কেজি কিন্তু আপনার তেলাপিয়া বিক্রি করতেছে। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার বেশ মাছ উঠছে, বেশ বড় সড়োই কিন্তু একটি গ্রামীণ বাজার হিসেবে বড় সড়ো একটি মাছ হাট কিন্তু রয়েছে এখানে। কাকা কিন্তু নিয়ে আসছে একদম দেশি বিলের মাছ। কাকা এটি বাঘা কত?
এটি কেজি 200 টাকা।
কেজি 200 টাকা। এই যে কাকা দেখুন এই হাটে মাছ বিক্রি করে 200 টাকা কেজি কিন্তু আপনার এই যে বিলের মাছগুলো বিক্রি করতেছে। আর সুপ্রিয় দর্শক, এদিকেও কিন্তু রয়েছে মাছ। আর আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ মাছ হাট ঘুরে দেখাবো। আর মাছ হাটে কিন্তু শব্দ থাকবেই, কথা বার্তা হবেই, কারণ কথাই আছে মাছ হাট। দেখুন এই যে দিদিও কিন্তু আছে মাছ ক্রয় করার জন্য। ভাই এটি কোন বিলের মাছ?
তো
আর দেখুন এর কেজি কত?
কেজি হতো 80 টাকা।
80 টাকা কেজি। দেখুন 80 টাকা কেজি দরে কিন্তু আপনার এই ছোট মাছগুলো বিক্রি করা হচ্ছে। আর এদিকে কিন্তু রয়েছে আপনার পুকুরের মাছ, বড় ধরনের কাতল মাছ, তার সাথে রুই মাছ এবং কি মিরকা মাছ। ভাই কাতলের কেজি কত আজকে আপনাদের হাটে?
কাতল কেজি ভাই লাগাইছি ভাই 300।
300 টাকা কেজি। ভাই অনেক মাছ নিয়ে আসছিলেন মনে হইতেছে।
মাছ দিলাম অনেক ভাই, শেষ বেচে ঠিক আছে।
দেখুন একদম বিক্রি করে শেষ হয়ে গেছে, কারণ এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আর এই সময় কিন্তু হাট থেকে মানুষ বাজার সদাই করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর সুপ্রিয় দর্শক, এদিকেও কিন্তু রয়েছে বেশ মাছ। দেখুন প্রচুর মাছ উঠে শ্যামপুর গারো বাজারে। কাকা আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করতেছেন এই দেশি মাছ?
120, 120,
120 টাকা করে। দেখুন 120 টাকা করে বিক্রি করা হচ্ছে।
120 টাকা কেজি।
তার সাথে রয়েছে যে পুকুরের মাছ। এই যে দেখুন এখানে কিন্তু এই যে কাকা নিয়ে আসছে অনেকগুলো পুকুরের মাছ। কাকা সিলভার কত করে বিক্রি করতেছেন?
সিলভার 150 টাকা,
এই যে দেখুন 150 টাকা কেজি কিন্তু সিলভার মাছ। তার সাথে রয়েছে ছোট তেলাপিয়া। কাকা আজকে কত?
তেলাপিয়া 150,
150 টাকা কেজি করে আপনার তেলাপিয়া বিক্রি করা হচ্ছে।
এটা 260।
আর 260 আপনার পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ বিক্রি করা হচ্ছে 260 এবং বাউশ পুঁটি মিশ্রিত মাছ।
পুঁটি মাছ, পুঁটি বাউল না না 260 টাকা।
দেখুন এই যে এদিকে কিন্তু বিক্রি হচ্ছে একদম জ্যান্ত শিং মাছ আর জিওল মাছ।
হ্যাঁ, জিওল মাছ
কত করে ভাই?
150 টাকা কেজি বিক্রি করতেছি ভাই।
150 টাকা কেজি কিন্তু আপনার এই যে শিং মাছ বিক্রি করা হচ্ছে। দেখুন একদম জ্যান্ত শিং মাছ।
এই যে জিওল মাছ 150 টাকা কেজি।
আর দেখুন এদিকেও কিন্তু আপনার মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে কিন্তু কাকা দেখুন বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে। আর এখানে কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে আপনার পুঁটি মাছ। ভাই কেজি কত বিক্রি করতেছেন?
কেজি ভাই মাত্র 200 টাকা।
200 টাকা।
বাজার খারাপ, বুঝতে পারতেছি না।
ভাই আমরা আসার সময় শুনলাম এটার নাম গারো বাজার। আসলে কি গারোরা কি আছে আপনাদের হাটে?
হ্যাঁ আছে, গারো আছে বাজারে, এই সাইডে দিয়ে আছে।
হ্যাঁ,
এই কাকা, এই লোকটার ফটো নেন।
এই যে দেখুন এই কাকা অনেক ভালো মানুষ। আমি হাটে আসার পর থেকে কিন্তু কাকার সাথে পরিচয় হয়েছে। আর কাকা আমাকে দেখিয়ে দিচ্ছে হাটের কোন দিকে কি আছে। আর এদিকে কিন্তু এই কাকা নিয়ে আসছে বড় সাইজের আপনার কাতল মাছ। কাকা কেজি কত? 350 টাকা। দেখুন বড় সাইজের কাতল বিক্রি করা হচ্ছে আর 350 টাকা। আর সুপ্রিয় দর্শক, এখন কিন্তু বেশ সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর আমরাও কিন্তু হাটের একদম শেষ অংশে চলে আসছি। আর এদিকে কিন্তু রয়েছে মাছ হাট। প্রায় একদম আজকের মতো কিন্তু আমরা এই শ্যামপুর গারো বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো হাটে নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।